বন্ধুরা, যত ইচ্ছা তত খেতে পারবেন।
আমরা তিন ভাইরা ভাই। Australia good or Bangladesh? Which country good?
Bangladesh, because it's Muslim and halal stuff.
নাম কি? সাইমা। সাইমা। আইদিন, আইদিন। তো ঠিক আছে, এইভাবে দেখা হবে। অনেক দোয়া, ভালোবাসা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা মোহাম্মদপুরে ক্যাফে রিওতে যাব এবং এখানে বুফে খাবো। তার আগে পরিচয় করে দিই, ইনি হলো আমার ভাইরা ভাই, ওনা উনি অস্ট্রেলিয়া থেকে আসছেন। মানসি বাসে মানে কোথায় যাব?
Program.
হ্যাঁ, প্রোগ্রামে Buffet রিওতে যাব আমরা, হলো খাবো এবং অনেক মজা করব।
Prophet Rio.
অ্যাকচুয়ালি আমরা একটু যাচ্ছি একটা প্রোগ্রামে, এনজয় করবো ওখানে।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। The cafe Rio থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ইকবাল ফারুক। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে সাতশো পঞ্চাশ টাকায় আপনি যত খুশি আনলিমিটেড খেতে পারবেন।
এই প্রোগ্রামে আসছি, ওনার ছেলের খাতনার প্রোগ্রামে। এই তো যার যার জন্য আসছি। এই যে কি অবস্থা তোমার, এখানে আসো। হ্যাঁ,
এখন থেকে রবি এবং বুধবার প্রতিদিন লাঞ্চে পেয়ে যাচ্ছেন আনলিমিটেড হাঁসের মাংসর সাথে লুচি। সাথে থাকছে আনলিমিটেড সফট ড্রিঙ্কস, পানি এবং মিক্স জুস। বুফে সপ্তাহে সাত দিনই খোলা থাকে। বাচ্চাদের চার থেকে সাত বছরের এখানে বুফে অর্ধেক প্রাইস। লাঞ্চের সময় দুপুর একটা থেকে চারটা পর্যন্ত আর ডিনারের সময় সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত।
তারপর চিকেন, ভেজিটেবল পাকুড়া আছে, তারপরে চিলি উইংস বারবিকিউ, এটা একটা ক্রাব, ক্রাব আছে, ক্রাব, তারপরে তারপরে এটা দেখেন হলো গার্লিক ফিশ, চাইনিজ ভেজিটেবল, হলো হোম ফিশ, এটা হলো হোম ফিশ, তারপরে এটা ভেজিটেবল, তারপরে ভেজিটেবল, এখানে পাস্তা। কি অবস্থা মিম, বলো ক্যাফে সম্পর্কে বলো, খাইছো কিছু?
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? না, এই যে খাওয়া শুরু করতেছি।
খাওয়া শুরু ছেলের বাবা, হ্যাঁ, খাবো ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের জুতা।
বন্ধুরা, এই বুফেতে পাবেন বিভিন্ন ধরনের চাটনি, বিভিন্ন ধরনের ডেজার্ট, পাস্তা, বিভিন্ন ধরনের ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করা সুস্বাদু খাবার। এছাড়া পাবেন বিভিন্ন ধরনের মাংসের আইটেম যেগুলো খুবই সুস্বাদু, liver, fried chicken, lots of. আপনি তিন ঘন্টা সময় পাবেন আনলিমিটেড খাওয়ার জন্য, স্যুপ পাবেন, সব কিছু এখানে আনলিমিটেড এবং ফুরায়ে যাওয়ার সাথে সাথে আপনাকে রিফিল করে দিবে, খেতে পারবেন পর্যাপ্ত পরিমাণে। এর লোকেশন মোহাম্মদপুরে অবস্থিত the cafe Rio, আপনার মোহাম্মদপুরে। বিভিন্ন ধরনের সালাদ রয়েছে এখানে, পাকুড়া দেখছেন, বিভিন্ন ধরনের মাছের রয়েছে, ক্রাফট রয়েছে, বিভিন্ন ধরনের চাইনিজ ভেজিটেবল রয়েছে, পাস্তা রয়েছে, নুডলস আছে, কি নাই, অসাধারণ সব কিছুই এখানে পাবেন এবং খাওয়ার জন্য বুফে তিন ঘন্টা সময় পাবেন আনলিমিটেড।
আইসো তুমি?
হ্যাঁ।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আইটেম আপনাদের এখানে বলেন, ক্যাফে রিওতে হুম বলেন।
আমাদের এ, আমাদের আইটেম একশো প্লাস।
একশো প্লাস আইটেম।
হ্যাঁ, একশো প্লাস।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমাদের লাঞ্চ টাইম হয়েছে যে দুপুর একটা থেকে এ, বিকাল চারটা পর্যন্ত। ডিনার টাইম সাতটা থেকে দশটা পর্যন্ত।
আর রাতে?
রাতে হ্যাঁ, ডিনারে সাতটা থেকে দশটা পর্যন্ত।
কত আইটেম?
একশো প্লাস।
লাঞ্চে কত আর আপনার হলো ডিনারে কত করে আপনাদের প্রাইস?
আমাদের লাঞ্চে হয়েছে যে সাতশো পঞ্চাশ, ডিনারে সাতশো পঞ্চাশ।
এখানে প্রচুর ডেজার্ট আইটেম রয়েছে যেটা আপনি খেয়ে শেষ করতে পারবেন না। বন্ধুরা, আমি প্লেটে যে খাবারগুলো নিয়েছি তা এখন এই খাবারগুলো খাবো এবং এর রিভিউ একটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
বিসমিল্লাহ।
আমার কাছে খাবারগুলো খুবই সফট, ক্রিসপি এবং সুস্বাদু লেগেছে। চলুন অন্যদের কেমন লেগেছে তা জানার চেষ্টা করি এবং বুঝি।
আমি কখনো চাপ খাই নাই, চাপটা টেস্টি।
ক্রাফটটা কিন্তু এক্সেলেন্ট, অন্যরকম একটা স্বাদ।
এখানকার খাবার কেমন লাগলো বলেন?
খারাপ না,
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। টেস্ট আছে কিনা খাবার দাবার বলো?
ওই কথা যে কয় খাওয়ার আগে আর দরবারের পরে ওই যে কাচির মধ্যে কিছু
জি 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 কাচের ভিতরে কিছু নাই।
ওই গরু মাংসের ভিতরে হাড় ছাড়া কিছু নাই, কোনো কিছু নেই।
বুফে এমন সিস্টেম করে যাতে আপনি খাইবেন খুব বেশি আগাইতে যাতে না পারেন, একটু ঝালের পরিমাণ বেশি, সবগুলা শেষ করা একটু ডিফিকাল্ট। হুম ইস্তাকের কি পড়াশোনা শেষ নাকি? অনার্স শেষ কিনা তোমার? অনার্স শেষ লাস্ট ইয়ার। কতদিন লাগবে শেষ করতে?
পঁচিশ সাল তো পুরোটা যাবেই।
দু হাজার পঁচিশ সাল পুরোটা যাবে না? তারপর কি মাস্টার্স কি ওখানে করবা?
ইচ্ছা আছে ওখানে করার, কারণ ওখানে মাস্টার্সটা করলে আমার আট থেকে নয় মাসের ভিতরে শেষ হয়ে যাবে।
বিয়ার্স আমার খালাতো শালা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পড়ে, খুব ভালো ছেলে, মার্কেটিং ডিপার্টমেন্টে। ও আসতে দাওয়াতে, আমরা সুন্নতে খাতনায় দাওয়াতে আসছি, ও খাচ্ছে এই ক্যাফে রিওতে আমাদের সাথে।
মোহাম্মদপুর ব্রাঞ্চে।
তো মাস্টার্স ইউনিভার্সিটিতে করার ইচ্ছা নাকি না ঢাকাতে?
না, চিটাগাং ইউনিভার্সিটিতে করার ইচ্ছা।
ইনশাআল্লাহ। তুমি কি আমার ব্লগ দেখো? আমার ব্লগ দেখো মাঝে মাঝে?
দেখা হয় খুব মাঝে মাঝে।
এটা দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা শেয়ার করবা। হ্যাঁ, আমরা একটা ভিডিও তৈরি করি অনেক কষ্ট করে, সবাই দেখো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাহলে ভালো লাগবে। তোমার কিছু বলতে চাও আমাদের দর্শকদের জন্য? কিছু বলতে চাও কিনা ইসফাক বলো।
দর্শকদের জন্য আমার বলার থাকবে এটাই যে দর্শকরা যেন তোমার চ্যানেলের পাশে থাকে এবং তোমাকে সাপোর্ট করে, তোমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে এবং তোমার কষ্ট যেন সার্থক হয়, এতটুকুই।
ধন্যবাদ। ডিজার্ট আইটেম গুলো খাবো। ডিজার্ট কি খেয়েছো তুমি?
না, এখনো খাইনি।
আচ্ছা ঠিক আছে, ডিজার্ট আইটেম গুলো আমরা খাবো, ডিজার্ট গুলো দেখাবো। ঠিক, কোক আছে ক্যাফে রিওতে আনলিমিটেড। কোনটার নাম কি সবগুলো আমি জানি না ঠিক মতো। ক্যাফেতে আমার এক শালা এক শালির সাথে দেখা হইলো। হ্যাঁ, অর্ণব। হ্যাঁ, আর তোমার নাম তো বললে না, তুমি খাইছো তোয়া? কেমন লাগলো বলো? ভালো লাগছে?
বন্ধুরা, এখানে পাঁচ প্রকারের আইসক্রিম পাবেন, যেটা আপনি চার ঘন্টার মধ্যে আনলিমিটেড খেতে পারবেন। সামনে চেয়ারে বসে আমার শ্বশুর সবার আনন্দ উপভোগ করছিলেন। সত্যি অনুষ্ঠানটা ছিল অত্যন্ত চমৎকার, যেখানে পারিবারিক এক মিলন মেলায় অবতীর্ণ হয়েছিলাম। ঢাকা শহরে ব্যস্ততার মাঝে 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 এই ধরনের আনন্দ আমাদেরকে অত্যন্ত আনন্দিত করে এবং আমার শাশুড়িকেও স্মৃতির ফ্রেমে বেঁধে রাখার জন্য চেষ্টা করলাম আমার ভিডিওর মাধ্যমে।
আমরা টিম ভাইরা ভাই, ভাইরা ভাই নাম্বার সেকেন্ড, ভাইরা ভাই নাম্বার থার্ড। হ্যাঁ, ওরা এতই ছোট, ওদের খুঁজে পাচ্ছি না। হাই বলো, your name বলো। রোমাইসা, মনিষা ফ্রম অস্ট্রেলিয়া। আচ্ছা, তুমি তোমার নাম বলো। রোমাইসা, কোথা থেকে?
অস্ট্রেলিয়া। মানসেফ বলো, how your feelings from this hotel?
Good.
Good. What you eat?
Coke. আমি কোক খাচ্ছি।
তুমি কোক খাইতেছ?
হ্যাঁ, tata. We like ice cream.
Australia good or Bangladesh? Which country good?
Bangladesh, because it's Muslim and halal stuff হবে।
হ্যাঁ হ্যাঁ,
Halal halal stuff আছে।
হালাল স্টাফ আছে।
সবার সাথে ছবি তোলার জন্য পোজ দিতে লাগলাম।
হ্যাঁ বলো।
Sing Bangladesh national anthem.
Anthem.
Yes.
Okay okay, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। নির্দিষ্ট সদস্য এও আসছে সুন্নতে খাতনা খাইতে। জানেন নাম কি? সাইমা, সাইহা। আব্বার নাম কি বলতে পারে? বলতে পারবে না। ওকে, কোথাও কিছু বলবো জানেন? কেমন লাগলো বলো? ভালো। আয়াতের আয়াতের সুন্নতে খতনা খাইতে আসছি। এই যে ছেলে আইদিন, আইদিন, একে আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাই নাই। ঠিক আছে আইদিন, তাহলে খুদা হাফেজ। কিছু বলবো? আবার আসবো কিনা আমরা বলো? হ্যাঁ, এই তোমার স্মার্ট ওয়াচটা তো অনেক সুন্দর, দেখি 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 দেখি, এটা কে দিছে? এটা এই নানু দিছে। ও ও নানু কই? তোমার দাদি কই? দাদি দিছে নাকি? মাথা হাত দিয়ে বসে আছে কেন? এদিকে দাও, একটু হাসি দাও, আমরা চলে যাচ্ছি, একটু হাসি দাও। যারা আসছে আমাদের উদ্দেশ্যে কিছু বলো। এভাবে দেখা হবে, অনেক দোয়া ভালোবাসা, এভাবে দেখা হবে, ঠিক আছে? আচ্ছা, সুন্নতে খাতনা খাইলাম, ইনশাল্লাহ তোমার বিয়ের সময়ও, বিয়ের সময় আবার আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।